বড়বাবু, আজ সকালবেলা গোপন সংবাদের ভিত্তিতে আমতলী থানার স্টাফ বড়বাবু এবং অন্যান্য স্টাফ আমরা সবাই মদিনগর এরিয়াতে একটা রেড করি, একটা বাড়িতে রেড করি। রেড করার পর বাড়ির মধ্যে এই একটা ঘরের মধ্যে কিছু বস্তা পাওয়া যায়। বস্তার মধ্যে প্রচুর পরিমাণে এসকপ কফ সিরাপ আমরা উদ্ধার করি।
হুম।
এসকপ কফ সিরাপ প্রায় দুই হাজার নব্বই নব্বই বোতল ছিল এখানে, এবং সেই হিসাবে এই ঘরের মধ্যেই একজন ছিল, ওনাকে আমরা অ্যারেস্ট করেছি।
করুন না তো কথা বন্ধ করুন।
তার নাম বিকি মজুমদার, সন অফ মৃণাল মজুমদার, ফুলতলি এরিয়া।
আচ্ছা, এমনি বাজার মূল্য কত হবে?
উদ্ধারকৃত যে কফ সিরাপের বাজার মূল্য দশ দশ লক্ষাধিকের টাকার উপর হবে।
আচ্ছা, এই এই প্রাথমিক তদন্তে যাকে অ্যারেস্ট করেছেন তাকে জিজ্ঞাসাবাদে আর কোনো নতুন নাম পেয়েছেন বা এটার সাথে কোনো?
এটা একটা ইনভেস্টিগেশনের একটা প্রসেস, আমরা যে নাম নতুন নাম উঠে আসবে আসবে এটা আমরা পরে আপনাদেরকে জানাবো। এটা
Mrinal Majumdar,
Majumdar
Phul Phultali, Son of Shri Mrinal Majumdar.
son of.
Nineteen.